বন্ধুরা, কিছুদিন থেকে তোমরা শুনছো কেশপুর মহিষদাতে কিন্তু একটা রোড শো হতে চলেছে এবং সেখানে কিন্তু কম্পিটিশান হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেখানে কিন্তু অনেকগুলো সেট আপ ফিটিং হচ্ছে, যেমন barman music আছে, power Music আছে, SM music আছে, dadavai sound আছে। তো এখানে সামনে দেখতে পাচ্ছ barman music কিন্তু ফিটিং চলছে বন্ধুরা। আর বাকি সেট আপগুলো যেখানে ফিটিং চলছে সেগুলো তোমাদেরকে পরপর দেখাতে থাকবো। আর power Music কিন্তু এখনও কিন্তু আসেনি বন্ধুরা, এখন মোটামুটি 7টার মতো বাজছে। আশা করা যাচ্ছে আর ঘন্টা খানেকের মধ্যে চলে আসবে। আর তার কিন্তু ফিটিং ভিডিওটাও থাকবে। আর প্লাস এই যে সমস্ত সেট আপগুলো তোমাদেরকে ফিটিং দেখাবো, আর সেগুলো টেস্টিং ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো। এখানে দেখতে পাচ্ছ আপাতত বর্মন কিন্তু 21 ইঞ্চি 2-এর পপ বেস নিয়ে এসছে, কিন্তু 8 পিস নিয়ে এসছে, 4 পিস 4 পিস করে নিচে দিয়েছে এবং উপরে কিন্তু 18 ইঞ্চি মিড বক্স থাকবে 4 পিস। তো ফুল সেট আপ যখন রেডি হয়ে যাবে তখন তোমাদেরকে আপডেট অবশ্যই দেবো। তো রোড শো হবে কিন্তু অনেকটাই রোড শো হবে এবং রোড শো হতে হতে যেটা কম্পিটিশান হবে, আর যদি কম্পিটিশান হয় সেটাও তোমাদেরকে দেখাবো বন্ধুরা। আর barman music কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়ে তুলেছে। আর আজকের আবহাওয়া কিন্তু খুবই খারাপ, চারিদিক কিন্তু মেঘলা হয়ে আছে দেখতে পাচ্ছ। আর barman music কিন্তু প্রায় বেসগুলো কিন্তু তুলে দিয়েছে, শুধু বেসের নিচে একটু কাত করার জন্য বেসের নিচে কিন্তু ইট লাগিয়ে দিচ্ছে, সেটা তোমরা দেখতে পাচ্ছ। আর 21 ইঞ্চি বেস প্রচুর পরিমাণে কিন্তু বড় লাগছে, অর্থাৎ আমরা ফোরের পপ 18 ইঞ্চি যেগুলো দেখেছি সেগুলো থেকে কিন্তু 21 ইঞ্চি যে পপগুলো লাগিয়েছে সেগুলো কিন্তু চওড়াটা কিন্তু অনেকটাই কিন্তু বেশি হয়ে গেছে বন্ধুরা। বন্ধুরা, এখানে কিন্তু আছে মেশিন সেট আপ, আর বর্মন যেখানে ফিটিং চলছে, আফজল রিমিক্স কেশপুর যেখানে আছে তার দোকানের একদম সামনেই কিন্তু বর্মন মিউজিকের ফিটিং চলছে। আর এখানে দেখতে পাচ্ছ বর্মন মিউজিকের কিন্তু অ্যাম্পলিফায়ার সেট আপ এনেছে, যেটা কিন্তু অডিও পালসের সমস্ত কিছু মেশিন এনেছে, যেটা CH 10,000 amplifier যেগুলো আছে সেই অ্যাম্পলিফায়ারগুলো কিন্তু ইউজ করছে। টোটাল কিন্তু 8 পিস এনেছে। আর অবশ্যই দেখতে পাচ্ছ এখানে barman music লেখা আছে, আর বর্মন মিউজিকের কন্ট্যাক্ট নাম্বারও কিন্তু দেওয়া আছে। তো মেশিন সেট আপও প্রায় রেডি হয়ে গেছে, শুধুমাত্র টপগুলো তুলে তারপর কানেকশান করলে ডিজি আসলে কিন্তু খুব শীঘ্রই টেস্টিং হবে। এরপরে চলো তোমাদেরকে আরও কী কী সেট আপ আছে সেগুলো একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। আর বন্ধুরা, আশা করা যাচ্ছে যে 8টা 9টা করে টেস্টিং হয়ে যাবে। তো যারা যারা টেস্টিং দেখতে চাও তারা কিন্তু মহিষদা স্কুলের সামনে চলে আসো, বা আফজল রিমিক্স কেশপুর যেখানে দোকান আছে তার সামনে চলে আসলে কিন্তু তোমরা সমস্ত সেট আপ দেখতে পারবে। অর্থাৎ যেটা নাড়াজোল কেশপুর রোড আছে, যেখান থেকে মহিষদা রাস্তাটা ঢুকছে সেখানে গেলে কিন্তু পরপর সেট আপ দেখতে পারবে। আর এখানে কিন্তু দাদাভাই প্রো মহিষদারি সেট আপ, সেও কিন্তু এখানে কিন্তু 18 ইঞ্চি ডুয়েল পপ বেস কিন্তু নিচে লাগিয়েছে, 4 4 করে কিন্তু 8 পিস কিন্তু বক্স লাগিয়ে দিয়েছে দাদাভাই প্রো। তোমরা কিন্তু দেখতে পাচ্ছ মহিষদারি সেট আপ। আর উপরে কিন্তু ফোরের টপ কিন্তু লাগিয়েছে, টোটাল কিন্তু 6 পিস টপ লাগিয়েছে বন্ধুরা। 2 পিস কিন্তু নতুন করে দুটো টপ আছে ভি মডেলের, আর আই মডেলের কিছু টপ আছে। আর পেছন দিকটা দেখতে পাচ্ছ এভাবে সেট আপটা কিন্তু সেটিং করেছে। আর দাদাভাই সেট আপও কিন্তু কিছুক্ষণের মধ্যে সাউন্ড টেস্টিং করে দেবে, কারণ এখানে শুধু বক্সটা রেডি হচ্ছে আর মেশিন সেট আপটা অন্য জায়গায় রেডি হচ্ছে। সেটা ওখানকার স্টাফেরা বললো যে মেশিন সেট আপও কিন্তু রেডি হচ্ছে, তো খুব শীঘ্রই সেট আপগুলো রেডি হয়ে যাবে। এবং টেস্টিং ভিডিও দেখার জন্য তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, এবং কালকে কিন্তু কম্পিটিশনের ভিডিও কিন্তু আসবে।
এখন দেখছেন বাজারে দেরি হবে নাকি?
আর যারা যারা দেখতে চাও তারা কিন্তু কেশপুর মহিষদাতে চলে আসো। আর এখানে একটা সেট আপ আছে, সেটা হলো SM music, যেটা কিন্তু মোট কিন্তু 3 পিস করে 6 পিস কিন্তু 4D box কিন্তু তুলেছে, দেখতে পাচ্ছ। বাংলা বক্স সেট উপরে কিন্তু র্যাক আর টুইটার লাগানো চলছে। আর প্রচুর পরিমাণে কিন্তু চং রেখেছে, অর্থাৎ চংও বাঁধবে। বাংলা বক্সে যেরকম সেটিংস হয় রোড শোতে বক্সের সাথে চং, ঠিক সেইভাবেই কিন্তু সেটিং করবে বন্ধুরা। আর সন্ধ্যা হয়ে গেছে, তাই তোমাদেরকে বেশি ভিডিও দেখাচ্ছি না, একদম ডাইরেক্ট তোমাদের সামনে কিন্তু Barman music, power music, AD sound, SM music এবং দাদাভাই সাউন্ডের টেস্টিং ভিডিও নিয়ে আসবো। তো এইটুকুনি আপডেট তোমাদের জন্য রইল বন্ধুরা।